লুচি, পরোটা, রুটি এই তিনটে জিনিসই আমার বাড়িতে ভীষণ পছন্দ করে সবাই। বর, বাবা, ছেলে, এদের তিনজনকে ভাত না দিয়ে যদি এইগুলোই খাবার দেওয়া যায় তাহলে এদের খুব আনন্দ। কিন্তু যেহেতু লুচি আর পরোটাটা বানাতে একটু তেলটা বেশি খাওয়া হয়ে যায়, তো সেই কারণে আমি খুবই কম বানাই, রুটিটাই সবসময় বেশি প্রেফার করি। বাট আজকে অনেক দিন বাদে ইচ্ছে হলো যে না, একটু পরোটা ভাজা যাক, তাও আবার সেটা কষা মাংসের সাথে। তো চলো আজকের পরোটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমি মান্টি তোমাদের সাথে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এইখানে আমি আটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পুরো পরোটাটা ময়দা দিয়েও করতে পারো। তো আমি যেহেতু বাড়িতে আটা আটাই একটু বেশি ইউজ করি, মানে লুচি বা পরোটা যেটাই বলো না কেন আমি বেশিরভাগ সময় আটাটাই ইউজ করি। তো এখানে আমি হাফ হাফ করে ময়দা আর আটা নিয়ে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ চিনি। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে বাটার। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ইউজ করতে পারো, মানে যেমনটা আর কি লুচি তৈরি করার সময় করা হয় ময়ম দেওয়ার জন্য, বাট এখানে আমি বাটারটা ইউজ করেছি। এরপর যেটা ইউজ করব সেটা হচ্ছে গিয়ে টক দই। আর টক দইটা কিন্তু আমি প্রথমে ফ্রিজে রেখেছিলাম আর তারপর বাইরে বের করে বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম রুম টেম্পারেচারে আনার জন্য। তো এবার আমি টক দইটার সাথে ভালো করে মেখে নিয়ে তারপরে কিন্তু অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে আমি এই আটা আর ময়দার মিশ্রণটাকে কিন্তু ভালো করে ডো করে নেব। তো জলটা আমি অল্প অল্প করে এই কারণে দিচ্ছি যে যেহেতু আমার কিন্তু মাখাটা খুব একটা বেশি নরম করার দরকার নেই, আর খুব বেশি শক্ত হলেও কিন্তু চলবে না। তো এখানে দেখো আমার কিন্তু মোটামুটি একদম ভালো করে মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে সামান্য পরিমাণ হাতে সাদা তেল অথবা তোমরা কিন্তু ঘি বা বাটার দুটোই ইউজ করতে পারো, ঘিটাও চাইলে কিন্তু ইউজ করতে পারো, খুব ভালো হয়। বাট আমি এখানে সাদা তেলই ইউজ করছি। তো আমি সাদা তেলটা কিন্তু এই মাখাটার উপর দিয়ে ওপর দিয়ে ভালো করে লাগিয়ে এটাকে আমি ছেড়ে দেবো প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। তোমরা চাইলে কিন্তু আরও বেশিক্ষণ রাখতে পারো। তো এখানে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো আমার এখানে এক ঘন্টা হয়ে গিয়েছিলো, মাঝখানে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, তো তার আগেই আমি এটাকে মেখে রেখে গিয়েছিলাম যেহেতু কিছুক্ষণ রাখতে হবে। তো এবার আমি এটাকে ভালো করে আবার একটু মিক্সড করে নিয়ে কিন্তু এখানে আমি গুলি করে নেব। আর গুলিগুলো কিন্তু তোমরা তোমাদের ইচ্ছে মতন করতে পারো। তো এখানে আমি ঠিক রুটি যেইটুকু বানাই আটা দিয়ে তার থেকে একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ না তা না হলে কিন্তু পরোটাটা একদমই পাতলা পাতলা হবে আর সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর যদি তোমরা লুচি চাইলে কিন্তু তোমরা এটাকে লুচিও বানাতে পারো। আর লুচি বানানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এই যে গোল গোল গোল্লাগুলো বানিয়ে নিচ্ছি, এগুলোকে আরও ছোটো পরিমাণ করে নিতে হবে, ব্যাস এটাই হচ্ছে। আর যেহেতু লুচি বানাতে অনেকটা সময় লেগে যায়, তো আমি এটাকে পরোটাই করছি। আর যেহেতু ঠিকই করেছিলাম পরোটা করব। আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা যদি চাও এই যে মাখাটা রয়েছে এটার মধ্যে যদি বেকিং সোডা দিয়ে দাও, মানে খাবার সোডা যদি দাও, তাহলে কিন্তু এটা নানের মতো হয়ে যাবে। তো যেহেতু আমি বেকিং সোডা ইউজ করছি না, তো এখানে আমি ধনে পাতা বাইরের সাইডে কুচি করে রেখেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাটার, যেটাকে আমি ভালো করে চামচ দিয়ে মেল্ট করে নিচ্ছি, একদম পুরো গলিয়ে নেব না। তো এরপরে আমি এটাকে বেলার জন্য নিয়ে নিয়েছি একটা নিউজ পেপার, কারণ আমি যখনই রুটি বা পরোটা কিছু একটা বানাই আমি কিন্তু নিচে নিউজ পেপারটা রেখেই তৈরি করি, যাতে কিনা এক্সট্রা আটা বা ময়দা যেটাই ছড়িয়ে যায় ফ্লোরে সেটা আমাকে যাতে পরিষ্কার করতে তাড়াতাড়ি সুবিধা হয়। তো আমি প্রথমে দেখো এখানে সামান্য পরিমাণ আটা দিয়ে কিন্তু এটাকে আমি গোল করে বেলে নেব। আর আমি এখানে কিন্তু ফার্স্টে তেল ইউজ করব না, এখানে তেল দিয়ে আমি বেলবো না। আমি রুটি বা রুটি বাদে পরোটা যেটাই বানাই না কেন আমি কিন্তু আটাটা ইউজ করি। তো এখানে আমি কিন্তু মোটামুটি একটা সাইজের এইভাবে বেলে নেব গোল গোল করে। কতটা গোল হচ্ছে জানি না, তবে আমার রুটি কিন্তু মোটামুটি ভালোই গোল হয়। তো এবার গোল করে বেলে নেওয়ার পরে দেখো আমি কিন্তু খুব একটা বড় করিনি, মিডিয়াম সাইজের একটা করে। এরপরে যেটা করব সেটা হচ্ছে চামচ দিয়ে বাটারটাকে ভালোভাবে পুরো যে আমি রুটিটা যেটা বেলেছি সেটার মধ্যে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নেব। তোমরা চাইলে কিন্তু এই বাটারের বদলে ঘিও দিতে পারো। তো আমি আজকে এখানে পুরোটা বাটার দিয়েই করছি, ঘিয়ের ইউজ করছি না। তো আমি এখানে দেখো বাটারটাকে এইভাবে ভালো করে লাগিয়ে নিলাম। এরপরে যেটা করব সেটা হচ্ছে ধনে পাতা যে কুচিগুলো রেখেছিলাম, তোমরা চাইলে লঙ্কা, আর যদি চাও কারো খুব ইচ্ছে করে তাহলে কিন্তু রসুন একদম কুচি করেও কিন্তু দিতে পারো, খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো আমি এখানে শুধু ধনে পাতা দিচ্ছি, কারণ বাবা রসুন খুব একটা পছন্দ করে না। এইবার যেটা করব সেটা হচ্ছে তোমরা পুর যেরকম ভরো, মানে আলুর পরোটা তৈরি করলে আমরা যেরকম রুটির গোলার মধ্যে হচ্ছে পুর ভরি, সেই রকমভাবেই কিন্তু এইটাকে করতে হবে। মানে মাঝখানে যাতে মনে হয় যে তুমি কোনো একটা কিছু স্টাফিং দিয়েছো, বাট আমরা কিন্তু সেরকম কিছুই করিনি, জাস্ট কয়েকটা ধনে পাতা দিয়েছি। তো এরপরে এই রকম করে কিন্তু রুটিটাকে আবার আমাকে বেলে নিতে হবে, যাতে কিনা ভেতরে যে আমরা বাটারটা দিয়ে একটা লেই তৈরি করেছিলাম তাতে কিন্তু খুব ভালো টেস্ট আসবে আর কিন্তু বেশ নরম নরম থাকবে। তো এবার আমি ফাইনালি এটাকে কিন্তু আবার একটু বেলে নেব। এইবার যেটা সমস্যা হয় অনেক সময় সেটা হচ্ছে বেলতে গিয়ে ভেতরের ধনে পাতাটা কিন্তু বেরিয়ে যেতে পারে। এই পরোটাটা তোমরা আরও অনেকভাবে তৈরি করতে পারো, চাইলে এটার মধ্যে তোমরা পেঁয়াজ কুচি দিতে পারো।
বিভিন্ন ধরনের সবজি দিয়ে এটাকে করতে পারো। আমি কিন্তু আজকে জাস্ট ধনে পাতা দিয়েই করছি, কারণ সেদিন আমি প্রচুর ধনে পাতা কিনেছিলাম বাজার থেকে আর সেগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম আজকে শুধু ধনে পাতার করি। এইবার দেখো আমি ফাইনালি কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে, তার উপরে আমি জাস্ট কতগুলো পাতা ধনে পাতার কুচি দিয়ে এটাকে কিন্তু আবার একটু ভালো করে বেলে নেব, যাতে কিনা ধনে পাতাগুলো পরোটাটার মধ্যে ভেতরে গেঁথে যায়। এবার কিন্তু আমার এটা বেলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু আমি ভেতরে বাটার দিয়েছি, একটু নরম নরম হয়ে গিয়েছিলো, সেই জন্য কিন্তু খুব একটা গোল করতে মানে হচ্ছিলো না। তো যাই হোক, যেরকমই হয়েছে মোটামুটি কিন্তু এটা একটা শেপের মধ্যেই আমি রাখার চেষ্টা করছি। এইবার আমি ঝটপট করে সবগুলো বেলে নেব এক এক করে। তো এখানে আমি প্যানটা গরম করে নিয়েছি। তো প্যান গরম করার সাথে দেখলাম যে বাটারটা একদমই গরম হয়নি, তো আমি প্যানের উপরে এটাকে খানিকক্ষণ বসিয়ে রেখে নাড়াচাড়া করলাম। আর যেটা করব সেটা হচ্ছে ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল আমি অ্যাড করে নিয়েছি। আর এইটুকু তেল দিয়ে কিন্তু মানে বাটারের তেল দিয়ে কিন্তু আমি এটাকে ফ্রাই করব। তো এইবার দেখো এখানে আমি পরোটাটা দিয়ে নিলাম। আর তার আগে আমি একটা ভেজেছিলাম, তো সেটা ভিডিওটা করতে গিয়ে একটু গন্ডগোল হয়ে গিয়েছিলো বলে আমি ওটাকে ছেড়ে দিয়েছি। ভাবলাম নতুন সাথে তোমাদের ভাজার ভিডিওটা শেয়ার করি। তো এবার আমি কিন্তু অল্প অল্প করে এখানে বাটার দিয়ে দেবো, আর তারপরে এপাশ ওপাশ করে কিন্তু এটাকে ভালো করে ভেজে নেব। তো প্রথমবার যখন আমি এটাকে দেবো তখন কিন্তু আমাকে বেশ খানিকক্ষণ রাখতে হবে, যাতে কিনা ধনে পাতার যেটা আছে সেটা কিন্তু একদম গায়ে লেগে যায় আর ওখান থেকে বেরিয়ে নিয়ে যায়। তো এবার ধীরে ধীরে আমি এটাকে ভেজে নেব বাটার দিয়ে। তো আমি এখানে বাটার আমি সবসময় ঘি দিয়ে যিশুকে পরোটা বা লুচিটা ভেজে দিই, চেষ্টা করি ঘি দিয়ে ভেজে দেওয়ার, কারণ ঘি খাওয়া ভীষণ ভালো, আর সেই কারণে বাটারটা খুব একটা ইউজ করি না। বাট আজকে পরোটাটা আমি বাটার দিয়েই করেছি। আর তোমাদের এই ভিডিওটা বা রান্নার এই রেসিপিটা কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু চাইলে এটা বাড়িতে অবশ্যই বানাতে পারো, আর বাচ্চার টিফিনেও কিন্তু এটা দিতে পারো। চাইলে একটু গার্লিক আর টমেটো, পেঁয়াজ, তোমরা সব যে কোনো ধরনের ভেজিটেবলস দিয়ে কিন্তু এটা করতে পারো। আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে। আর যেহেতু দই দেওয়া থাকে সেই কারণে কিন্তু পরোটাটা বেশ নরম নরম হয় খেতে। তো এই যে দেখো এখানে কিন্তু আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এপাশ ওপাশ ভেজে নিয়ে কিন্তু আমি এটা গরম গরম সার্ভ করব। আর আমার বাড়িতে গরম খাবার প্রচণ্ড সবাই ভালোবাসে, মানে গরম খাবারই খেতে ভালোবাসে। আমি আর যিশু বাদ দিয়ে আমরা দুজনে একটু ঠান্ডা খাবার পছন্দ করি, মানে ঠান্ডা করে তারপরে সেই খাবারগুলো খাই। বাট বাকি বাবা আর হাজব্যান্ড ওরা কিন্তু গরম গরমই খেতে ভালোবাসে, তাই ওদেরকে খেতে বসতে বলে দিয়েছি, কারণ একদিকে ভাজা হবে আর একদিকে ওদেরকে সার্ভ করব। তো আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেল ভিডিওটা তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তো আজকে কিন্তু আমার পরোটাটা একদম রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য, আর ওরাও কিন্তু অনেকক্ষণ ধরে বসে রয়েছে। তো চলো ঝটপট করে ওদেরকে সার্ভ করে দিই। আর এখানে আমি কিন্তু পরোটাটা সার্ভ করছিলাম চিকেন কষা, কারণ আমি আজকে রাত্রেবেলা এই পরোটাটা তৈরি করব বলে চিকেন কষা করেছিলাম। তো চলো ঝটপট করে আমার এই ভিডিওটাকে তোমরা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর যদি পারো তাহলে শেয়ার করে দিও। আর দেখা হবে অন্য একটা ভিডিওতে নতুন কিছু হয় সেলাই বা অন্য কোনো কাজ নিয়ে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।